ও আমার বইন যদি বেহায়া বেপর্দা হইন, মুখর মুখর বিছিনা বিট লাগা নেওয়ালা হইন, আমার বইন যদি মুখর মধ্যে মেকআপ করনেওয়ালা হয়ে যায় রে ভাই, আল্লাহর কসম খাইয়া খুইয়ার ই বইনে জামাই লইতে ওলা এগু ভাইব বারো গুর লোকে ফোন মাত্রা হৌ নাউজুবিল্লাহ। এ লাগি বনিতে ওয়াজ হুনরা তো ও যে তাও অবিবাহিত বনি না চরিত্র ঠিক করো। ও হাজারো চেষ্টা করলে চরিত্রবান জামাই হইবাই, মানুষে হাজারবার বিয়ার বাঙ্গানি দিলেও জামাই কিন্তু চরিত্রবান ভাইবাই তোমার চরিত্র ঠিক থাকলে। আর তুমি যদি মনে করো মুরতাউনির তলে বইয়া একবার, কলেজের গেইটে বইয়া আর একবার, বদরপুর ঘাটত নিচে বইয়া আর একবার, তো হেওলা হইবাই। দুই নম্বর আল্লাহ বলেন ওয়াত্তাইয়িবাতু লিত্তাইয়িবিনা ওয়াত্তাইয়িবুনা লিত্তাইয়িবাত। তুমি যদি বালা মানুষ হও, আখলাকওয়ালা হও, আদর্শওয়ালা হও, দুনিয়ার সারা মানুষে তোমার বিয়ার বাঙ্গানি দিলেও রে ভাই, আল্লাহ তোমার মুকদ্দর দিনদার মুত্তাকি পরহেজগার বেটি মিলাইয়া দিবা। হও সুবহানাল্লাহ। বাঙ্গানি দিয়াও খাম হইতো আমরা বাঙ্গানিতে ভাত তো গরম না, এক ডিপার্টমেন্ট আছে খালি বাঙ্গানি দেই, এই ডিপার্টমেন্টে বাঙালি দেন নানি। বেটা আইলো কইনা বেটি দেখাত, ও দেখতো খানো আব্দুল সত্তারের বাড়ি, ও খানো যাইতা চাচা না ইয়ার আব্দুল সত্তারের ফুরি ও খান থাকি বুড়ে আইলাম তোরা তা বাড়ির থাকিয়া কৌসান কিতা খবর, আলহামদুলিল্লাহ ফুরি খুব বালা হইলে কিন্তু ও সারা আলহামদুলিল্লাহ মাঝখানো কিতা কইছে কিন্তু কিন্তু যেমতে কইছে হিট ঠাটা হটায় লোক ছাড়েন না। ওখান হুন্ত করিয়া অন্তাই বিড়ি খাবাই খাবাই লিয়া গেছে হন খালিনগর বাজারত দিয়া হইল রেস্টুরেন্ট হবো মিষ্টি খাইনি বলে জিয় ও ডায়াবেটিস দিলে এদিন থেকে দুকু খায় হো কিন্তু ওখান বুঝাইয়া কইতো করি। ও কইল ভাই সাহেব কিন্তুটা বুঝলাম না বলে আর কইও না যাই খদে হবে কইব কিন্তু হইল ফুরিটা দেখছি রাইত কি করলে খালি ফোন মাতে হইলে এক ডিপার্টমেন্ট আমরা আছে না, আমি জিজ্ঞাসা করি আর ও যে বিয়ার বাঙ্গানিটা দিয়া ফায়দাটা কি হইল, এক উমরা হজর সব পাইছনি থে এক গরু সৎকা করার সব পাইছনি থে ও কিতা হইল, ও তুমি বাঙ্গানি থাই দিয়ে তোমার লাভটা কিতা, ওটা ছাড়ই আমরা তো সমাজ হাসাও। আর বাড়িতে আর হইব আছেন চাচি, যদি তিনবার কোনো গিয়ে ফুরি লগা করে ফুরি গু দেখিয়া যায় গিয়ে ঘুরিয়া ও দরবার লাগে হয় রে আচ্ছা লম্বা গো দিস না তিনবার দেখিয়া ফালাইয়া গেছেন কুইনাকে তাহলে ফুসেও না হই নানি ইটা এক করে চাচি না শুন নানি। ও চাচি তুমি কোনদিন জামাই লইছ তো আমরাও তো বুধ হইয়া তোমার তো কিবা হতকে দেখিয়া ফালাইয়া গেছে লাস্টে বিয়া হইছে, বেজার হইও না, তুই তা করিও না, বিয়ার বাঙ্গানি দিও না। তোমার বিয়ার বাঙ্গানি দেওয়ার কারণে যদি এক ফুয়া দিনা কুরয়, তুমি বিয়া বাঙ্গানি দেওয়ার কারণে যদি এক ফুরি দিনা কুরয়, ইগে দিনা করিয়া যতখান গুনার মালিক হইব এর তাকে হাজার গুণ বেশি গুনার মালিক তুমি হইবাই। আর বাদে খালি উমরা দিয়া খান দিয়া খাম হইতো নাই, যার বিয়ার বাঙ্গানি দিয়া উমরাত যারায় খোদার কসম খাইয়া খইয়ার উমরা আল্লাহ কবুল করতো না যত সময় দেখুর বিয়ার বাঙ্গানি দিছো এগুর কাছে মাপ চাইছো না, আর ইকে মাফ করিয়া দিছে না, তোমার উমরা একশো বার করলেও কাম হইতো নাই।
এর লাগে হজযাত্রী হলে দেখছো নি, হজ যাইতে খালি হাই রে খান্দা খান্দন, বেজার হইও না, সারা কথা কইয়ার না। খোঁজেন খেনে খান্দন, খোঁজে সারাদিন থেকে বেইমানি করছই, সারা দিন থেকে জমিনও আইল সেতাই সেতাই দুইয়া ধারাইছই, বেটার দোকান বাকি ঋণ মারছই, ঋণ করছই, বেটিন তোর বিয়ার বাঙ্গানি দিছই, বেটাইন তোর বিয়ান বাঙ্গানি দিছই। ও যাইতে সময় অক্স নিয়ে আইতে দেয় আল্লাহ যদি হিরো গিয়া শয়তানে আমার লগে বেইমানি করতে গিলা আর কোনো দাতা পড়ি যায় যদি ও না খান দিয়া যায়, বেজার হইও না। এর লাগিয়া মানুষের বিয়ার বাঙ্গানি দিয়া হজ করলে হজ কবুল হইত নাই, দড়ি লিব আল্লাহ, বুঝছেন নি? হ্যাঁ ইনশাআল্লাহ ওরা তারা আমি শেষ করি লিয়া সাতটি হইয়া আসছে বুঝি আর। এর লাগিয়া মানুষের বিয়ার বাঙ্গানি দিতাম না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ হো না, বিয়ার বাঙ্গানি না দিতাম, দিতাম না। কারণ তোমার ফুয়ার বিয়ার বাঙ্গানি একজনে দিলে তোমার বালা লাগে না খারাপ লাগে? তা তুমি আর এক বেটার ফুয়ার বিয়ার বাঙ্গানি দিলে বালা লাগবো না খারাপ লাগে? তো ওখান ওখান বুঝিলাও না। দুনিয়ার নারী জাতিরে তোমার বোনরে যদি কোনো আড়ুয়া ফুয়া ডিস্টার্ব করে তোমার বালা লাগে না খারাপ লাগে? তার বোনরে তুমি ডিস্টার্ব করতে তাই তাইর বাইর বালা লাগে না খারাপ লাগে? তো ওই ডিবাহিকানি নয় নেন, ই সমুজিকানি নয় নেন। তোমার বউরে যদি সেও লইয়া বাগাইয়া লইয়া যায় কি তুমি বালা পাও না খারাপ পাও? তে তুমি তার বেটু লইয়া দৌড়ায় তোমার বালা লাগে তার বালা লাগে না খারাপ লাগে? তো ইকা নিনো আয় নেন। আমি আর হতুয়া দিয়ার না, আমি কিয়াসর মাসলা দিয়ার, ইকা নিনো আয় নেন। আরে ভাই সমাজ তো বদলি তো কিলা তোমার তিলা হারি আসি ভাই। তোমার বেটি আরেগুর লোকে গেলে মুম্বাইত বিয়া খান তো না, আর তুমি তার বেটি লইয়া দাঁড়ায় তার আরাম লাগেননি? তে হেও তো খান দে, হেও তো বেঙ্গলুর গিয়া কষ্ট করে টেকা তার বেটিটা দিছে জমাইয়া তৈছে, আই তো সুখ করতো, তুমি লইয়া গেলে আগে টেকা টুকা লইয়া সারা লাগি তা করিও না। ও নবী যে ফরমান ওয়া আমিনান নাস বাওয়াইকাহু দাখালাল জান্নাহ। তোমার চরিত্র, তোমার আখলাক, তোমার লাইফ হলা বানাও, পৃথিবীর কোনো মানুষের যেন কষ্ট না পায়। যে কোনো চরিত্র বানাও। আমার বনিন্তরে হইয়া দরবারও লাগলে কুঠা দিও না, দরবার লাগলে মানুষের কুঠা দিও না। গরিব গরো জামাই আনতে পারছে না বিয়ালকুর তরকারি তোমার কাছে এক কোটা লইয়া আইছে, এটা তাই পরিস্থিতির শিকার মজবুরি আনছে, তুমি দরবার লাগিয়া কুঠা দিও না, এটা আল্লাহ বেজার হয়ে যায়। এই কুঠায় আল্লাহ বেজার হয়ে যায়। মজবুরিতে এক মানুষের চাউল একটি বিদিশ, এটা কুঠা দিও না, এটা যাইত নাই, বুঝা যাননি ভাই? আও ওনারও তোরা মাতিলাই আমি শেষ করিলতাম সাইয়া, কারণ এইচ এস পরীক্ষা সরকারের দিকেও খেয়াল করা লাগবো। আর আপনারা আসেন আমরা থেকে আরো কষ্ট হয়, আমরা তো বহুত আরাম আছি, কেন বুঝা লাগবো। কোনো থোড়া মাসলা দুই একটা দিয়ে আমি ভাঙ্গিলি, আমি আয়াতি কিন্তু আর তর্জমা করতে পারতাম না, সময় নাই। এখন।